শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ 24শে সেপ্টেম্বর, 7ই আশ্বিন, মঙ্গলবার। দেখুন সকালবেলা ভিডিও স্টার্ট করব কি তার আগেই দেখি বৃষ্টি নামলো, যাকে বলে একদম মুষলধারে বৃষ্টি। তো এত বৃষ্টি হচ্ছে না বলার মতো নয়। তো সেই জন্য ছাদে চলে এসেছিলাম। তো উনুনগুলোকে বেশ ভালোভাবে দেখুন প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে দিয়েছি, মানে ঢাকনা দিয়ে দিয়েছি। আর এই বৃষ্টির সময় তো আর উনুনে রান্না করা যাবে না, আমাকে নিজেই রান্না করতে হবে। কিন্তু আমার বৃষ্টিটা দেখতে ভালো লাগে জানেন তো, সেই জন্য এই যে সানসেটের তলাতে একটু বসে আছি। আসলে একটু বৃষ্টি দেখে তারপর নিচে গিয়ে যাবতীয় কাজ করব। আর ভীষণ ভালো লাগে জানেন তো, এই যে ঝড় মতো একটু হচ্ছে। আর এখানে যেহেতু বৃষ্টি পড়ে না, সেই জন্য মাঝে মধ্যে কিন্তু বৃষ্টির সময় এখানে এসে বসে থাকি। আমার মতো কারা কারা বৃষ্টিতে ভিজতে ভালোবাসেন আর বৃষ্টি দেখতে ভালোবাসেন একটু কমেন্ট করে বলবেন তো। ওই দেখুন না, বৃষ্টিতে ভিজে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, সর্দি কাশি জ্বর লেগেই আছে। তো ওই যে কিছুক্ষণের জন্য বৃষ্টি হয় আর এরকমভাবে আমি জল ধরে রাখি, তো ওই রকমভাবে জল ধরতে গিয়েই কিন্তু আমি বৃষ্টিতে ভিজে যাই। আর তারপরে সর্দি কাশি একটু তো হয়, তাই না? এখনকার বৃষ্টির জল তো খারাপ। তো আগের দিন আমার না ভিডিও ছাড়া হয়নি বন্ধুরা, প্রচণ্ড মাথা ব্যথা করছিল, সেই জন্য আমি ভিডিও এডিট করতে পারিনি, সেই জন্যই আর কি ভিডিওটা ছাড়তে পারিনি। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা উঠে এই যে চা খেয়ে নিলাম, তারপর একটু চাল ভাজা খেয়ে নিয়েছি। তারপর আপনাদের দাদা চলে গেছে ডিউটিতে, আর আমি এখন যাচ্ছি বাজারে। বাজারে তো যেতেই হবে, আর বৃষ্টি হলে বাজারে যেতাম না, তবে এখন বৃষ্টিটা দেখছি থেমে গেছে, তো সেই জন্য ভাবলাম যে একটু মাছ আনি। অবশ্য আগের দিন রাত্রেবেলা এনেছিল আপনাদের দাদা রুই মাছ, তো সেটাই আছে 3 পিস, ওটাই দুপুরবেলা রান্না করব। আর এখন যে মাছটা নিয়ে যাব সেটাকে আমি জাগিয়ে রেখে দেবো, সেই জন্য ভাবছি যে জীবন্ত মাছ নিয়ে যাব। তো চলুন এই যে মাছের বাজারে চলে এসেছি। আর এতটা কাদা হয়ে যায় বৃষ্টির সময়, মাছের বাজারে না ঢুকতেই ইচ্ছা হয় না, কিন্তু কি করব, আমাকে তো সব কিছুই করতে হয়। আর ভালো লাগে না জানেন তো, এই যে একঘেয়েমি জীবন, সকালে ওঠো, বাসি কাজকর্ম করো, আবার টিফিন করো, আবার দুপুরে খাওয়ার চিন্তা, আবার বিকালের টিফিন, আবার রাতের খাবার, এইসব করতে করতে যেন জীবনটা কি যেন হয়ে গেছে, তাই না বন্ধুরা? যারা আমার মতো হাউস ওয়াইফ তারা তো নিশ্চয়ই জানেন, এরকম একঘেয়ে জীবন যেন আর ভালো লাগছে না। কোথাও বেড়াতে যাওয়া হচ্ছে না বা কেউ আমাদের বাড়িতে আসছে না, ভালো লাগে বলুন তো? যাই হোক, আজকে দেখলাম সুন্দরভাবে শিঙি মাছ আছে, তো সেই জন্য অল্প কয়েকটা শিঙি মাছ নিয়েছি। যা দাম শিঙি মাছের।
শুধু তো মাছ কিনলে হবে না, তারপর আবার সবজি বাজার করতে হবে, তারপর আবার আলু বাড়ন্ত হয়ে গেছে, তারপর মুদিখানাতেও অনেকগুলো বাজার করতে হবে। সব কাজ সব কিছু আমাকে গুছিয়ে মানে তারপরে বাড়ি যেতে হবে। তো সবজি কেনাকাটি করা হয়ে গেছে। আর আলুর যা দাম বেড়েছে, পেঁয়াজের যা দাম বেড়েছে, কি বলবো বন্ধুরা। পেঁয়াজ এখন আমাদের এইদিকে 60-70 এরকম হচ্ছে। ভালো পেঁয়াজ নিলে 70 টাকা করে আর 60 টাকা করে একটু খারাপ মতো। তো যাই হোক, এই যে বাজার থেকে আসার পথে এই যে কয়েকটা গাছের চারা নিয়ে এসেছি। আর বৃষ্টি তো পড়ছে, তো একটু থেমেছিল, এখন দেখি আবার বৃষ্টি পড়ছে। তো কয়েকটা লাউ চারা এনেছি আর দুটো ওই যে বড় জাতের বেগুন চারা এনেছি। এই দুটো আমি কিন্তু ছাদেই লাগাবো। থার্মোকলের দুটো পেটি আছে, তো সেই পেটির মধ্যে কিন্তু লাউ গাছগুলো বসাবো। আর ওই যে দেখছেন টিনের চাল আছে, ওই দিকে আমি ওদের ভাড়া করে দেব। দেখুন এখানে বসালাম, আর এই দিকটা তো একদম জঙ্গল করে রেখেছি। তো যত ওই আবর্জনা যেগুলো কাজে লাগতেও পারে, তো সেগুলোকে আমি গুছিয়ে রেখেছি। আর এই দেখুন শিঙি মাছগুলোকে আজকে জাগিয়ে রাখলাম, ওরা বেশ ভালো আছে। তো চলুন আজকে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, ভাত একদিকে বসিয়ে দিয়েছি। আর এই যে কালকেকার মাছগুলো আছে, তো এগুলো আরও একবার ভেজে নেব। তারপরে ঝিঙে কেটেছি, আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, লঙ্কা কেটেছি, ওগুলো দিয়েই কিন্তু ঝোলটা বানাবো। আজকের এক তরকারি ভাত, আর বেশি কিছু করব না। আর তাছাড়া আমরা তিন মায় বেটাই তো খাবো, সেই জন্য। আমাদের মতো হাউসওয়াইফদের সকাল থেকে রাত পর্যন্ত অনেকটা সময় কিন্তু রান্নাঘরে কাটাতে হয়। সকালবেলায় টিফিন করো, আবার দুপুরবেলা রান্না করো, আবার বিকালবেলা টিফিন করো, আবার রাতের বেলার খাবার জোগাড় করো। এই করতে করতেই যেন অনেকটা সময় চলে যায়। আর যেটুকু সময় বাকি থাকে সেইটুকু সময় তো অন্যান্য কাজ আছে, তাই না বলুন? তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন মশলা মাসলি দিয়ে দিয়েছি, আর শেষে দিয়েছিলাম একটু জিরে, লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর জিরের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো, আর মাছটা দিয়েই একটু ফুটতে দেব, আর সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। ঘরের কাজের জন্য না বাইরে বেড়াতেও যেতে পারছি না, আর কোনো জেঠিমা বা কাকিমাদের সঙ্গে গল্পগুজবও করা হচ্ছে না। তো আজকের না মিস্ত্রি দাদারা আসেনি, তো ভাবছি আজকের একটু পাড়ার দিকে যাব। আগে না প্রায় সময় বিকালবেলা করে মাঠের দিকে যেতাম, আর ওখানে অনেক কেউ যেত, তো একসাথে গল্পগুজব করা হতো। অনেক দিন যাইনি জানেন তো, আজকের খুব ইচ্ছা হচ্ছে যে ওখানে গিয়ে একটু গল্প করি সবাইয়ের সাথে। তো খাওয়া দাওয়া করলাম, মানে ছেলেকেও খাইয়ে দিলাম আর আমিও নিজে খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপরে একটা শাড়ি নিয়ে চললাম পাড়ার দিকে।
এই যে এই শাড়িটা অনেক দিন তো হয়েছে কিনেছি, তো ফলস পিকো করানো হয়নি বলে না ওই শাড়িটা পরতে পারছি না, তো সেই জন্য ওই শাড়িটা নিয়ে ফলস পিকো করাতে দিলাম। আমাদের পাড়াতে একজন করে, তো ওর কাছে দিয়েছি। আর তারপরে এই দেখুন জেঠিমার সাথে বের হয়েছি পাড়া বেড়াতে। আমি তো একা যাব না, তো জেঠিমাকে সেই জন্য নিয়ে নিয়েছি। আর অনেক কদিন ধরে বৃষ্টির জন্য না জেঠিমাও বলছে আমিও যাইনি, তো চলো দুজনে মিলে একসাথে গিয়ে একটু গল্পগুজব করে আসি। আর এই সাইডটা এলে এত ভালো লাগে না, চারিদিকে সবুজ আর সবুজ। এখানে এলে যেন আলাদা ধরনের একটা কেমন ভালো লাগা তৈরি করে, তো যেন একদম অফুরন্ত অক্সিজেন ভাণ্ডারে এসে পড়লাম। আর এই সবুজের মাঝে এসে না ভিডিও করতেই ভুলে গেছি জানেন তো। তারপর একটু গল্প গুজব করেছি আর সন্ধ্যের আগে বাড়িতে ফিরে চলে গেছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।